প্রার্থনা কি এবং কিভাবে করতে হয় সে সম্বন্ধে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, চলো আজকে সেটা জেনে নেওয়া যাক। ইষ্টকেন্দ্রিক জীবন সাধনায় প্রার্থনার একটা গুরুত্বপূর্ণ ও অপরিহার্য ভূমিকা আছে, কিন্তু এতদিন সে সম্বন্ধে এবং প্রার্থনা কি, কেমন করে তা করতে হয়, কি প্রার্থনা করতে হয় ইত্যাদি সম্বন্ধে কোনো সঠিক বোধ আমাদের ছিল না। প্রার্থনা বলতে আমরা কি বুঝি? প্রার্থনা বলতে আমরা সাধারণত বুঝতাম ঈশ্বর, ভগবান, ইষ্ট, গুরুর কাছে কাতর কণ্ঠে অনন্ত চাহিদার ফর্দ পেশ করা। প্রকৃতপক্ষে তা কিন্তু প্রার্থনা নয়। প্রার্থনার সাথে স্বার্থপর চাহিদার কোনো সম্পর্ক নেই। প্রার্থনা সম্বন্ধে আমাদের এতদিনকার ভ্রান্ত বোধের নিরসন করিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, প্রার্থনা মানে করার ভিতর দিয়ে প্রকৃষ্টভাবে কোনো কিছু আয়ত্ত করা, যা প্রার্থনার মধ্যেই আছে। শুধু বলা বা ভাবাটা প্রার্থনা নয়। প্রার্থনা মানে হচ্ছে প্রকৃষ্ট রূপে চলা। তাহলে কার জন্য কি প্রার্থনা করব আমরা? ঠাকুর বলেন, প্রার্থনা করতে হয় ইষ্টের জন্য। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো, আমাকে দিয়ে তোমার ইচ্ছা মূর্ত হয়ে উঠুক, সারা দুনিয়ায় তোমার প্রতিষ্ঠা হোক, আমার জীবনে তুমি সর্বত্রভাবে অনুপ্রবিষ্ট হও, আমি তোমাকে নিয়ে মত্ত হয়ে থাকি সারাটা জীবন। এইভাবে যা প্রাণে আসে বলতে হয়, আর বলার তালে তালে করতে হয়, চলতে হয়, ভাবতে হয়। Joy Guru, তোমার চরণে শতকোটি প্রণাম।